ব্যস্ত শহুরে জীবনে ক্লান্তির পর একটু নিঃশ্বাস নিতে চাইলে আপনাকে ডাকছে পাহাড়। চলুন তিন রাত চার দিনের একটা স্মরণীয় সফরে ঘুরে আসা যাক ইস্ট সিকিম। আর আপনার এই স্বপ্নের যাত্রা আরও আরামদায়ক করে তুলবে ম্যাড অ্যাবাউট ট্রাভেল। আপনার যাত্রা শুরু হবে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। সেখান থেকেই আপনাকে রিসিভ করা হবে। গাড়ি এগোতে থাকবে গ্যাংটকের পথে, আর আপনাকে সঙ্গ দেবে তিস্তার কুলকুল ধারা। রাস্তাতেই হালকা টিফিন সেরে নিন আর পৌঁছে যান এমজি মার্গের কাছেই আমাদের সুসজ্জিত হোটেলে। সেখানেই থাকবে আপনার জন্য সুপার ডিলাক্স অ্যাকোমোডেশন। স্নান সেরে লাঞ্চ খেয়ে বেরিয়ে পড়ুন গ্যাংটক ঘুরতে। পায়ে হেঁটে দেখে নিন শহরের সৌন্দর্য। হোটেলের কাছ থেকেই শুরু হচ্ছে রোপওয়ে। ইচ্ছে হলে রোপওয়েতে উঠে পাখির চোখে দেখে নিন গোটা গ্যাংটককে। তারপর সন্ধেবেলা মিশে যান এমজি মার্গের প্রাণচঞ্চল ভিড়ে। শপিং সেরে কফি নিয়ে হাতে একটু সময় কাটান ম্যালের চেয়ারে বসেই। তারপর রাতের খাওয়া দাওয়া সেরে হোটেলে ফিরে বিশ্রাম নিন। পরদিন সকালে হোটেল থেকেই উপভোগ করুন মন ভরা সূর্যোদয়। ব্রেকফাস্ট সেরে এবার গন্তব্য ছাঙ্গু লেক। পাহাড়ি পথ বেয়ে পৌঁছে যান সেই জাদুকরী লেকে। তিন হাজার সাতশো তিপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত, বৌদ্ধদের কাছে অত্যন্ত পবিত্র এই হ্রদ। এরপর একে একে দর্শন করবেন নিউ ও ওল্ড বাবা মন্দির, Nathula pass, elephant lake, Nathang valley, বিশ্বের উচ্চতম golf course, zigzag road, Thambi view point এবং লুংথুং।
ম্যাড অ্যাবাউট ট্রাভেলের সাথে আমার এই নিয়ে পর পর তিন বছর তিন বছর আমি এসছি। আমার অভিজ্ঞতা ওনাদের সাথে সত্যি অনবদ্য, এক কথায় অনস্বীকার্য। ওনারা যেরকম অ্যাকোমোডেশন আমাদের দিয়েছেন এবং বারংবার ওনারা ওনাদেরই নিজেরাই নিজেদের প্রতিদ্বন্দ্বী হয়েছেন। আমাদের এবারেও যে কটা হোমস্টে, সেখানে খাওয়া দাওয়া, গাড়ি, ড্রাইভার প্রত্যেকে আমাদের সাথে ভীষণ ফ্রেন্ডলি। আমাদেরকে সমস্ত কিছু ওনারা ঘুরিয়ে দেখিয়েছেন খুব ভালোভাবে। এবং আজকে আমরা এখন নাথাং ভ্যালিতে এসছি এবং চারদিক বরফে মোড়া। আমি আর একবার ম্যাড অ্যাবাউট ট্রাভেলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলের তরফ থেকে। Thank you Mad About Travel. তোমাদের শ্রীবৃদ্ধি ঘটুক উত্তরোত্তর, আমাদের শুভকামনা তোমাদের সকলের জন্য। ধন্যবাদ।
সেই মন ভরা দর্শনের শেষে পৌঁছে যাবেন জুলুক হোমস্টেতে। হোমস্টেতে ঢুকেই গরম খাবার। হিমাঙ্কের কাছাকাছি তাপমাত্রা হলেও হোমস্টের ভেতরে থাকবে উষ্ণতা আর আরাম। সূর্যাস্ত দেখুন জানলার পাশে বসে, হাতে গরম চা আর পাকোড়া নিয়ে। রাতে ডিনার সেরে মেঘে ঢাকা রাতের নিচে পাহাড়ি নিঃশব্দতায় হারিয়ে যান ঘুমের দেশে। পরদিন সকালে এবার রওনা আরিতার বা ঋষিখোলা। এ পথে চোখে পড়বে eco natural park, Padmochan, Kiukhola falls, Rongli market.
আরিতারে পৌঁছে মনেস্ট্রি, লেক আর আমাদের অন্যান্য হোমস্টে আপনাকে মুগ্ধ করবেই। আর হ্যাঁ, চাইলে একদিন থেকে যেতে পারেন কিন্তু লিংথামে। সেই অতুলনীয় সৌন্দর্যের মাঝে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। চাইলে পুরো প্ল্যান আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে দেব আমরা। এখনই ফোন করুন eight five zero nine eight seven zero nine two zero অথবা eight two four zero one five seven five nine two এই নম্বর দুটিতে। ম্যাড অ্যাবাউট ট্রাভেল আপনাকে দেবে আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে স্মরণীয় ট্রিপ। বিশ্বাস আপনার, পরিষেবা আমাদের। আর হ্যাঁ, জীবনের প্রতিটি পাহাড় ভ্রমণে আপনার পাশে থাকবে ম্যাড অ্যাবাউট ট্রাভেল।
হচ্ছে।
ফাটাফাটি এক্সপিরিয়েন্স গ্যাংটক রোপওয়ে আমি ফার্স্ট টাইম, অসাধারণ লাগছে। পুরো সিটিটাকে দেখতে পাচ্ছি, তার সাথে এইদিকের পাহাড়ের ভিউ পাচ্ছি, অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। কেমন লাগছে গ্যাংটক রোপওয়ে?
এক্সিলেন্ট লাগছে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, ফাটাফাটি।
খুব ফাটাফাটি। হুম, কেমন লাগছে গ্যাংটক রোপওয়ে? কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।